ভোট দিতে আমাদের তিনটি দাবি আছে, সেই জন্য ভোট দিতে যাইনি।
কি কি দাবি?
আইসিডিএস স্কুল, পানীয় জল এবং রাস্তা।
তাহলে কি পরিস্থিতি?
আইসিডিএস সেন্টারে কি অবস্থা রয়েছে?
ওই ম্যাডাম আছে একজন খেজুরি ঘাটে দিয়ে চলে যায়।
মানে
কোনো
ভোট আসে ভোট যায়, তবুও গ্রামের ন্যূনতম চাহিদা মেটাতে উদাসীন প্রশাসন। গ্রামে নেই পাকা রাস্তা, নেই পর্যাপ্ত পানীয় জলের পরিষেবাও। পাশাপাশি গ্রামের আইসিডিএস সেন্টারটিও বেহাল হয়ে পড়েছে। বারে বারে গ্রামের মানুষ স্থানীয় পঞ্চায়েত থেকে মহকুমা ও জেলা স্তরে দরবার করলেও কাজের কাজ কিছুই হয়নি। বাধ্য হয়ে নিজেদের দাবি আদায়ে ভোট বয়কটকেই হাতিয়ার করেছেন তারা। ফলে তালডাংরা বিধানসভার 65 নম্বর বুথের কুলুডিয়া গ্রাম সংসদের বোড়দা গ্রামে এদিন একটিও ভোট পড়েনি।
আইসিডিএস সেন্টারে কি অবস্থা রয়েছে?
ওই ম্যাডাম আছে একজন খেজুরি ঘাটে দিয়ে চলে যায়।
মানে
কোনো ছেলে পড়াবার কোনো ইয়া নাই, শিক্ষিকা নাই।
শিক্ষক নেই, পড়াবার শিক্ষক নেই, শিক্ষিকা নেই।
এই দাবিগুলো তো আপনাদের ছিল, এগুলো পূরণ না হওয়া পর্যন্ত কি আপনারা?
না, আমরা ওই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ভোট দিতে যাব না।
আপনার নাম?
অনিমা লোহার।
ভোট দিতে আমাদের তিনটি দাবি আছে, সেই জন্য ভোট দিতে যাইনি।
কি কি দাবি?
আইসিডিএস স্কুল, পানীয় জল এবং রাস্তা।
তাহলে কি পরিস্থিতি পানীয় জলের কি?
পানীয় জল আমাদের টিউবওয়েল দু তিনটে আছে, কিন্তু পানীয় জল স্বচ্ছ দেয় না।
কেন পাইপ লাইনের কল নেই?
না, পাইপলাইনের কোনো কল নাই।
আইসিডিএস সেন্টারে কি অবস্থা রয়েছে?
আইসিডিএস সেন্টার আমাদের নাই।
সেই কারণে কি আজকে ভোট দিতে যাবেন না?
হ্যাঁ, সেই জন্য আমরা আজকে বয়কট করি।
আপনার নাম?
সুবল লোহার।
এদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ফাল্গুনী সিংহবাবুর আক্ষেপ, গ্রামের মানুষকে অনেক বোঝালেও তারা বুথমুখী হননি।
বলছি দাদা, ফের গ্রামবাসীরা যে কথা বলেছিল যে vote boycott, আলটিমেটলি কিন্তু ভোটের দিন দেখা গেল একই চিত্র। কি পদক্ষেপ নেবেন?
দেখুন, আমাদের নেতৃত্বরা ওখানে গেছেন, ওনাদের বোঝানোর চেষ্টা করছেন যে একদিনে তো সব সমস্যার সমাধান হয় না। ওখানে 4 কিলোমিটার রাস্তা, ওনাদের যেটা মেন রাস্তা, সেই রাস্তাটা আমরা বানিয়ে দিয়েছি পথশ্রীতে। ওনাদের গ্রামে ঢোকার রাস্তাটা নিয়ে একটু সমস্যা আছে, সেটাও প্রপোজালে দেওয়া আছে পথশ্রীতে, আমরা করে দেবো। জমি নিয়ে একটু সমস্যা আছে, সেখানে এলাকার মানুষের সঙ্গে আলোচনা করতে হবে। আমি প্রার্থী হওয়ার পরে এই 3-4 দিন আগে বিষয়টা আমার নজরে এসেছে, আমি কথা বলিয়েছি, আমি ফোনে কথা বলেছি। যাই হোক, তার সত্ত্বেও যদি ওনারা না বোঝেন তো এখানে তো জোর করার কিছু নেই, সিদ্ধান্ত তাদের।
গ্রামবাসীদের বিশ্বাস, এবার vote boycott করায় টনক নড়বে প্রশাসন থেকে রাজনৈতিক দল সব মহলেরই, আর তার জেরেই মিটবে তাদের দীর্ঘদিনের দাবি। তালডাংরা থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, bankura24x7।